এই যে বন্ধুরা, সকাল 7টা বাজে, এখন আমরা কলকাতা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এই যে আমার হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো ইউনিভার্সাল অফ ওয়ার্ল্ড রেকর্ডের জন্য আমি অ্যাওয়ার্ড শোর জন্য বেরিয়ে পড়বো আমি, ঠিক আছে? কী কীভাবে যাই, সেই সব কী কী জিনিস নিয়ে যাবো, সব দেখাবো পুরো ব্লগটা, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নারকেলগুলো, নারকেলগুলোকে আমি তো বাইরে অনুষ্ঠান নিয়ে যাবো। নারকেলের মধ্যে অনেক নোংরা লেগে থাকে, সেগুলোকে আমি ধুবো। এই যে দেখতেই পাচ্ছেন, জলের মধ্যে ধুবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে 7টা নারকেল আছে, নিয়ে যাবো এগুলো কলকাতায়। এগুলো পরিষ্কার করে ধুতে লাগবে, নোংরা নোংরা লেগে থাকে তো নারকেলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন নোংরাগুলো, তার জন্য পরিষ্কার করে করতে লাগে। নারকেলটা ধুলে অনেকটা চকচকা হয়। কোথা থেকে কোথা থেকে নারকেল আসে এটা তো জানি না, আমি কিনে আনি বাজার থেকে, তার জন্য নারকেলগুলোকে ভালো করে ধুতে লাগে। এই যে আমাদের নারকেল ধোয়া প্রায় শেষ। তারপরে এই নারকেলগুলো শুকাতে দেবো এখন, জলটা যাতে পড়ে যায়, নাহলে ব্যাগটা ভিজে যাবে। তো নারকেলগুলো এখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই যে সুটকেস নিয়েছি, এটার ভিতরে আমি নারকেল নিয়ে যাবো। তাহলে ও নারকেলগুলোর ওজন প্রচণ্ড তো, তার জন্য আমি নারকেলগুলো সুটকেসের ভিতরে নিয়ে যাবো। সবচেয়ে মূল্যবান জিনিস, দামি আমার কাছে। তারপরে এই যে আমাদের বাড়ির শসা নিয়েছি, এগুলো ওইখানে খাওয়ার জন্য। তারপরে যে সন্তরা আছে, আর আছে এই যে আপেল আছে, আর কুলবুগড়ি আছে, এগুলো এখানে খাওয়ার জন্য। মনে করো 2 দিন 3 দিন থাকবো তো, তার জন্য নিয়ে নিয়েছি। এই যে হয়ে গেল বন্ধুরা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এই যে প্রশান্ত টেলারের দোকান, সেখানে আমি জামা ইস্ত্রি করছি, নিজের জামা নিজে ইস্ত্রি করছি। এই যে দেখতেই পাচ্ছেন, অনুষ্ঠান করার জন্য যে জামাটা নিয়ে আসবো সেই জামাটাকে আমি ইস্ত্রি করছি নিজেই। অতটা দক্ষভাবে পারি না, তাও অনেকটাই ভালোই পারি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, এই যে আমরা কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি ফালাকাটা রেল স্টেশন যাওয়ার জন্য। এই যে পিসি যাবে ফালাকাটা, আমার সঙ্গে বেরিয়ে পড়েছে, একটু রেল স্টেশনে যাবে, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন, আমরা টোটোতে যাচ্ছি, কাকার টোটো। এই যে কাকা সামনে আছে, দেখানো যাবে না, পরে দেখাবো। ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছেন আমরা পিসি ভাস্তা বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। স্টেশনে আমাকে ছেড়ে দিয়ে আসবে পিসি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ফালাকাটা স্টেশন চলে এসেছি। এই যে যাচ্ছি আমরা স্টেশনের ভিতরে ট্রেন ধরার জন্য। এই যে পিসি যাচ্ছে আমার সঙ্গে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফালাকাটা স্টেশন চলে এসেছি কলকাতা যাওয়ার জন্য, উত্তরবঙ্গ এক্সপ্রেস। আমার সঙ্গে এই যে দিদি জাম্বুও যাবে, এই যে দিদি আছে, জাম্বু আছে, তারাও উত্তরবঙ্গ ট্রেনে যাবে। তাদের S8 আর আমার S1-এ রুমে পড়ছে টিকিট, কিন্তু আমরা একসাথে যাব, অ্যাডজাস্ট করে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন দাদা এসেছে, আমাদের বিগ বস। এই যে লচিকেতা ভাই আছে পিছনে, দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা সকাল 7টা বাজে, এখন আমরা কলকাতা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এই যে আমার সঙ্গে দিদি আছে, জাম্বু আছে, ওই যে রাজু ভাই আছে, দেখতেই পাচ্ছেন। আমরা যাদবপুরে যাবো এখন, জাম্বু যাবে ধর্মতলা। এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকেই আমাদের শেষ। তাহলে bye bye. Bye bye.